Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দেখো, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 21/7/2025 তারিখে অনুষ্ঠিতব্য ডিগ্রি পাস কোর্সের একটা পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা নোটিশে ক্লিক করলে আমরা এই নোটিশটি দেখতে পাচ্ছি। খেয়াল করো, তারা 21 তারিখের যে পরীক্ষা রয়েছে, আমরা যদি সংশোধিত রুটিনটা খেয়াল করি, এটা 3/6/2025-এর, কিন্তু এখানে কিন্তু তাই বলা হয়েছে যে 3/6/2000 প্রকাশিত অন্যান্য পরীক্ষার তারিখ এবং সময়সূচি অপরিবর্তিত থাকবে 3/6/2025। এইটা কিন্তু সেই সংশোধিত রুটিন অনুযায়ী। আমরা যদি 21 তারিখে আসি, এখানে 21 তারিখে পরীক্ষা রয়েছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং পদার্থবিজ্ঞান। তারা এখান থেকে শুধুমাত্র বলা হয়েছে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, অন্য বিষয়গুলো কিন্তু নয়, যার বিষয় কোড হচ্ছে 122703 পরীক্ষা স্থগিত প্রসঙ্গে। খেয়াল করো, এখানে যে রুটিনটি রয়েছে 122703 শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র এই সাবজেক্টের পরীক্ষা আজকে স্থগিত করা হয়েছে। ঠিক আছে, তাহলে এখানে শুধুমাত্র পরীক্ষা স্থগিত হয়েছে কিন্তু পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টের এই সংশোধিত যে মানে তারা নোটিশটা দিয়েছে, তাহলে 3/6/2025-এর যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী তোমাদের বাকি পরীক্ষা যেগুলো রয়েছে অন্যান্য পরীক্ষাগুলো ঠিক একইভাবে চলবে। আর এর আগে 10 তারিখের দর্শন তৃতীয় পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র পরীক্ষা স্থগিত হয়েছিল, এর সময়সূচি এখনও প্রকাশ করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়। তবে যদি তারা সংশোধিত সময়সূচিটা প্রকাশ করে তাহলে আমি Razu Academy থেকে তোমাদেরকে তো অবশ্যই জানিয়ে দিব। তা অবশ্যই আপডেট রুটিন এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।